প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু করতেছি আজকের বাংলাদেশ প্রতিবেদন। আমাদের সাথে যুক্ত হয়েছেন সুন্দর রমণী এই আপুটি। অডিও কলের মাধ্যমে সরাসরি আপুটির সাথে কথা বলবো, তাই কেউ কোথাও যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। তো দেরি না করে চলে যাব এখন আমরা সরাসরি এই আপুটির কাছে। আপু, প্রতিবেদনে কেন আসলেন, কিসের জন্য আসলেন, দর্শকের উদ্দেশ্যে আপনি কথাটি বলুন।
আসসালামু আলাইকুম। আমি একজন পরেশগার জামাই চাই, যিনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করবে এবং বিয়ের পরে আমাকেও পাঁচ ওয়াক্ত নামাজের জন্য তাগিদ দিবেন, আমাকে পর্দার ভিতরে রাখবেন। যদি এমন কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন।
কেমন মানুষ চাচ্ছেন আপনি? যে দেশ বিদেশ থেকে কত ভাই আছে আপনাকে ফোন করবে, এদের ভিতরে কেউ ইয়াং বয়সের ছেলে থাকবে, বৃদ্ধ বয়সের ছেলে থাকবে, যারা ফোন করবে আপনাকে, যাদের বাচ্চা আছে, সংসার আছে, ফ্যামিলি আছে, ওরকম কোনো বৃদ্ধ মানুষ যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি কি তাদেরকে বিয়ে করবেন? তো কেমন পাত্র চাচ্ছেন আপনি? দর্শকের উদ্দেশ্যে কথাটি তুলে ধরুন।
আসলে আমি একটা ভালোবাসার একটা মানুষ চাই, সে যেরকমই হোক, ন্যাংরা হোক, কানা হোক বা যেরকম হোক না কিসের জন্য, সে যেন আমার মনের মতো হয় এবং আমাকে সারা জীবন ভালোবাসে। আমি তা না, অনেক পাইছি, কিন্তু সবাই তো মনে করেন টাকার পিছনে ঘুরে। আর আমার আম্মা আছে, আমার তো কেউ নাই, ওরকম টাকা দিয়ে মানে বিয়ে বসার মতো।
ও আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, কথা বলতে বলতে চলে আসলাম আমরা ভিডিওর শেষ পর্যায়ে। আজকের আলোচনা অত বেশি করতে পারিনি। আপুটির নাম্বার ভিডিও স্ক্রিনে থাকবে, চাইলে ওখান থেকে নাম্বারটি নিয়ে বাকি বিস্তারিত নাম ঠিকানা আপনারা জেনে নিতে পারবেন। কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন করবেন না, কেউ ফোন করে আপুটিকে ডিস্টার্ব করবেন না, বাজে কথা বলবেন না। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, একটি কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন। দেখা হবে বিএস অন্য কোনো নেক্সট আরও একটি ভিডিও নিয়ে। ওই পর্যন্ত একটু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।